Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি নবরূপা জুয়েলার্স মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেট। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু লং দুবাই চেইন দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, তো ধৈর্য সহকারে সবাই ফুল ভিডিও দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশনস দেখেন আপুরা, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন একদম কনফিউজ হয়ে যাবেন। তো আপনাদেরকে আমি দেখাই, খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু নবরূপাতে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে একটা লেজার কাটের মধ্যে আছে।
এটা কেমন লাগে? এই আঙুল
এটার সেন্টার পিসটা এত সুন্দর আপুরা দেখেন, অনেক সুন্দর হেভির মধ্যে, মানে একদম খুব সুন্দর একটা কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স।
এটা কিন্তু আসলে সুন্দর ভাইয়া, ওই চোখের এইটা ওইটা তো যে হুম আরে ভাই সুন্দর মাল আমরা তো এক পিস পাই, পার্টি যখন নিয়ে আসে।
এটাও কিন্তু আপনারা আটানার মধ্যে পাচ্ছেন, এটা আপনারা আটানার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর লেজার কাটের মধ্যে।
এটা কত? এটা কত?
লেজার কাটের মধ্যে আপনারা এই যে এরকম বাটারফ্লাই ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশনস।
আপা এটা 3 আনা 3 রতি না, এটা কিন্তু মজবুত মামা, 3
তিন আনা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে আপুরা, সেখানে যোগাযোগ করলে কিন্তু নিতে পারছেন।
আনা 3 রতি তো এক এটার নিচে কত স্বর্ণ দেখছেন?
ঠিক আছে, আপনারা কিন্তু আমাকেই মানে কল দেন অনেকে মেসেঞ্জারে, আসলে আমি কিন্তু ভিডিও করি জাস্ট। ঠিক আছে আপুরা, আপনারা যাতে ইজিলি পারচেস করতে পারেন তার জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আমি কিন্তু সেল করি না, সেল ভাইয়ারা করে, তো ভাইয়াদের সাথে যোগাযোগ করি কিন্তু এগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন নবরূপা জুয়েলার্স থেকে। তারপরে এখানে আরও সুন্দর সুন্দর কালেকশনস আছে আপুরা, শপে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর কালেকশনস নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশনস এখানে আছে। এটা আরেকটা সুন্দর দুবাইয়ের বলের মধ্যে আছে, এত সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেট থেকে।
তাহলে তুমি এটা
এটা অনেক হেভির মধ্যে আছে, অনেক সুন্দর, দেখেন এত সুন্দর বলগুলো অনেক সুন্দর। যারা এই ধরনের চেন লাভার আছেন, এই ধরনের চেনগুলো পছন্দ করেন দেখতে পারেন, এটা অনেক অনেক সুন্দর একটা চেন।
ওটার ওজন প্রায় অলমোস্ট 8 আনা 100 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা। অনেক সুন্দর সুন্দর কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন নবরূপা জুয়েলার্স থেকে, অনেক সুন্দর কালেকশনসগুলো
এটা কোনটা নেবেন? গোল্ড বলস। আচ্ছা কোনটা দিতেছে এটা এখন দিতেছে,
ভালো লাগলে নিয়ে নেবেন।
না না, এটা রেখে দাও, এটা ঘর ভরে দাও।
এটা এক ভরির মধ্যে ছিল। তারপরে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কালেকশনস দেখাবো আমি।
এটা পুরোটা দিব, এটা দিলে ওটা দিলে
এটা দেখেন আপুরা, এটা অনেক সুন্দর একটা, আপনারা সীতাহারের পরবর্তী এগুলো ইউজ করতে পারছেন, অনেক সুন্দর একটা কালেকশনস,
সীতা কি করে ওই এটা কি করছো? নাম করছো কি করছো?
অনেক সুন্দর কালেকশনসটা ভালো লাগলে নিয়ে নেবেন আপুরা।
আপা এটা পড়বে 24,800 টাকা।
এটা দেখেন কতটা সুন্দর, নিচে কিন্তু এরকম ফ্লাওয়ার করা আছে, আর এই যে উপরে আছে এরকম
ওই আগে ওই হিসাব করবে, ওই যে একটু আগে যেটা করছে
ও যেটা হিসাব করছে 24,000 আছে কত?
অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে ভাইদের এখানে।
না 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 সরি 24 টাকা বইটা 2000 কমা দিচ্ছি না, ওইটা হিসাব করে এটা হচ্ছে 3 আনা 3 রতি 4 পয়েন্ট।
তারপরে আপনাদেরকে আরও দেখাবো, এই যে এখান থেকে যদি কোনোটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি দেখিয়েছি। এখন যদি ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে আপনাদেরকে আরও দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা
তোর পছন্দ হইলে নিও না।
দুবাইয়ের মধ্যে আছে। এটা এত সুন্দর, অনেক সুন্দর কালেকশনসগুলো, ভালো লাগলে নিয়ে নেবেন আপুরা, অনেক সুন্দর।
কি জানি করলাম।
4 আনা থেকে একটু কম আছে।
তারপরে এটা হচ্ছে আরেকটা কালেকশনস, এই যে দেখেন এটা অনেক সুন্দর,
3 আনা 3 রতি 5 আনা।
3 আনা 3 রত্তি 5
এটাও কিন্তু বল বল করা আছে।
5 পয়েন্ট not 5 আনা।
অনেক সুন্দর সুন্দর কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন নবরূপা জুয়েলার্স, মিরপুর ১, মাজার Cooperative market.
টাকা কত আসলো?
24,700 মামা, এই যে প্যাকেট করলাম
এইটা তো অনেক সুন্দর আপুরা, কি বলবো, এটা আপনাদেরকে আমি খুলে দেখাই।
না না,
এটা অনেক সুন্দর একটা চেনের মধ্যে আপনারা পাচ্ছেন।
চেনে
এই যে দেখেন দুবাইয়ের মধ্যে এই যে টার্কিশ ডিজাইন করা,
26,500 দিয়ে। না আন্টি, এটা তো আমার কি হয়ে যায়, আমি তো
এটা অনেক সুন্দর,
কোনটা বলতেছিস?
24,700।
এটা অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা, স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলেই
এটা তো ছেঁচা আংটি আপনার।
নিয়েছি তোমার কাছ থেকে 21,000 টাকা দিয়ে।
কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন নবরূপা জুয়েলার্স থেকে।
ওরে বাবা, সময় সোনার দাম কত ছিল আপনি বলেন?
তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আপনারা কালেক্ট করতে পারছেন নবরূপা জুয়েলার্স থেকে। তো নবরূপা জুয়েলার্সের লোকেশন দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে নবরূপা জুয়েলার্স, এই যে উপরে নাম্বার দেখছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওটা কিন্তু রাফ ইউজ করতে পারবে সবসময়।
আর এই যে এটা হচ্ছে শপ নং হচ্ছে 163 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর ১।
না না।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।